আমার ভীষণ জানতে ইচ্ছা করে আমি আপনার কি এমন ক্ষতি করেছিলাম যে আপনি আমাকে এইভাবে ঠকাইছেন আমি আপনাকে ভালোবেসে ভালো থাকতে চাইছিলাম এটা কি আমার অপরাধ ছিল যদি অপরাধী হবে তাহলে সেই ভালোবাসাটা আপনি আমাকে শিখাইছিলেন কিন্তু কেন তবে আজ এত ভালোবাসার পরেও কেনই বা দূরে সরাই দিচ্ছেন সারা জীবন পাশে থাকবে বলে কসম কেটেছিলেন সারা জীবন পাশে থাকবেন বলে কথা দিয়েছিলেন আজ কোথায় গেল আপনার সেই ওয়াদা আপনার সেই কচম আপনার সেই মিথ্যা কথা দেওয়ার প্রতিশ্রুতি গুলো এইসবের উত্তর হয়তো আপনার কাছে নাই একটু ভালোবাসা ছাড়া আর কখনোই না কিছু চাইছিলাম না আমি একটুখানি ভালোবেসে ভালো থাকতে চেয়েছিলাম আপনার বিরক্ত অনেক না বলে দিতেন মুখের উপরে কিন্তু না বলে কেনই বা ঝুলাই রাখছিলেন আমাকে যদি আমাকে ভালো নাই লাগতো তাহলে আমাকে সরাসরি বলেই দিতেন এইভাবে মিথ্যা ভালোবাসার নাটক করে আমার জীবনটাকে শেষটা না করলেও পারতেন একটা কথা আমি বলি আমি আপনাকে না কখনোই ক্ষমা করবো না যদি আপনি ভাবেন যে অন্যান্য প্রাক্তনের মতো আমি আপনাকে সময় মতো ক্ষমা করে দিব এটা আপনার ভুল ধারণা এতটা ভালো মন নিয়েও না আমি জন্মাই নাই এই পৃথিবীতে আপনাকে আমি কখনো ক্ষমা করব না আমার এই আনন্দময় জীবনটাকে আপনি নষ্ট করে দিচ্ছেন আমার ভালো থাকাগুলোকে নিজের হাতে নষ্ট করছেন ভালোবাসার শিখায় সেই ভালোবাসাটাকেও কেড়ে নিয়েছেন কি ভাবতেছেন ভালো থাকবেন আপনি ভালো থাকেন আপনি পাগল ছিল না সেই মানুষটা যে কিনা তোমার শত শত অবহেলা পাওয়ার পরও তোমাকেই ভালোবাসে ভালোবাসে বলতো পাগল ছিল না সেই মানুষটা যেই মানুষটা তোমার হাজারবার ফোন কেটে দেওয়ার পরও বারবার ব্যাহের মতো কল মেসেজ দিত পাগল নয় মানুষটা যে মানুষটা তার পরিবারের সাথে যুদ্ধ করে গোপনে গোপনে তোমার সাথে সম্পর্কটা ঠিকই বাঁচিয়ে রেখেছিল পাগল না সেই মানুষটা যে তার হাত খরচের টাকা একটু একটু করে করেছিল। পাগল না সেই মানুষটা যে মানুষটা তোমাকে তার বন্ধু মহলের সব থেকে বড় করে দেখত পাগল তো তুমি যে কিনা বর্তমানে যুগে এসে এমন একটা মানুষের হাতটা ধরার সুযোগ পেয়েও ছেড়ে দিয়েছ পাগল তো তুমি যারা কিনা এই ভালোবাসা পাওয়ার জন্য শত শত অপেক্ষার সেই ভালোবাসাটা তুমি তুমি তার কদর করতে পাগল তো অবহেলা করে দূরে সরিয়ে দিয়েছ কোন একটা ভুল মানুষের জন্য ভালোবাসলে না অবশ্যই ভালোবাসা মানুষটাকে সম্মান দিতে হবে তার মূল্যটা বুঝতে হবে আসলে যারা যে জিনিসগুলো ডিজার্ভই করে না তারা সেই জিনিসগুলো হঠাৎ করে পেয়ে গেলেই না তার গুরুত্বটা বোঝে না তারা সেই জিনিসটা রাখতে পারে না তারাও অফসোস করে হয়তোবা গোপনে নয়তবা প্রকাশ্যে কিন্তু বিশ্বাস করো তারাও অফসোস করে